রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় সম্প্রীতি পরিবেশ বিষিয়ে তোলার ষড়যন্ত্র শুরু হয়েছে। গোলচক্কর সংলগ্ন কালিকাপুর এলাকায় বাড়ি ঘরে আক্রমণের ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের জন্য পশ্চিম থানায় ডেপুটেশন প্রদান করতে এসে এই ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন কালিকাপুর এলাকার বাসিন্দারা। রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকার পরিস্থিতি অন্য খাতে মোড় নিতে শুরু করেছে। প্রশাসনের খামখেয়ালিপনার জন্য এই ধরনের ঘটনা ঘটতে চলেছে বলে বিভিন্ন মহলের অভিমত। গত 9 নভেম্বর সন্ধ্যা রাতে একদল যুবক অস্ত্রশস্ত্র নিয়ে কালিকাপুর এলাকার 5 থেকে 7টি বাড়িতে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। সেই সময় এলাকার যুবক এবং পুরুষ মানুষরা বাজারে ছিলেন। হামলার খবর পেয়ে তারা এলাকায় ছুটে যান, কিন্তু ততক্ষণে হামলাকারীরা কালিকাপুর এলাকার 5 থেকে 7টি বাড়িতে হামলা চালিয়ে ক্ষতিগ্রস্ত করে পালিয়ে যায়। এতে সংশ্লিষ্ট এলাকার মহিলা এবং শিশুরা ভয় পায়। স্থানীয়রা হামলাকারীদের মধ্যে বেশ কয়েকজনকে চিনতে পারেন। এলাকাবাসীরা পরে সংঘবদ্ধভাবে বিষয়টি নিয়ে অভিযোগ জানাতে পশ্চিম থানায় আসার জন্য যখন প্রস্তুতি নেন, সেই সময় রামনগর ফাঁড়ির এক police আধিকারিক police নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। এলাকাবাসী police আধিকারিকের নিকট গোটা ঘটনা তুলে ধরেন, কিন্তু হামলার ঘটনা নিয়ে কোনো পদক্ষেপ police এখনো পর্যন্ত গ্রহণ করেনি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বর্ডার গোলচক্কর সংলগ্ন কালিকাপুর এলাকার বাসিন্দারা ঐক্যবদ্ধভাবে পশ্চিম থানায় সমবেত হন। তারা 9 নভেম্বর সন্ধ্যা রাতে হামলার ঘটনায় জড়িত অভিযুক্তদের নাম ধাম দিয়ে পশ্চিম থানায় একটি অভিযোগ দায়ের করেন। এই প্রসঙ্গে স্থানীয় এক যুবক জানান, 9 তারিখের পর থেকে এলাকার পরিস্থিতি ভালো ছিল না। তারা বাড়িঘর থেকে খুব একটা বের হননি। তাই আজ তারা সমবেতভাবে হামলার ঘটনা জড়িত অভিযুক্তদের শাস্তির দাবিতে পশ্চিম থানায় লিখিত অভিযোগ দায়ের করতে এসেছেন।
থানাতে আইছি গত 9 তারিখ রাত্রেবেলা এই 7:30 থেকে 8টার মধ্যে কিছু মুসলিম যুবক উশৃঙ্খল তারা আমাদের পাড়াতে ঢুকিয়েছে। মিনিমাম 5-6টা বাড়ির মধ্যে মানে দাও টাও নিয়ে অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে সেটা ঘরে ঢুকিয়ে সেটা ঘরের অনেকের ঘরের দরজা ভেঙে দিয়েছে, অনেকের গেট টেট ভাঙছে, ভেঙে তারা মানে বাড়ি ঘরে যে মহিলা তারা আসলো তারা প্রচণ্ড ভয় পাইছে। তো এই ওই টাইমে আমরা পাড়ার মধ্যে আমরা ছেলেরা কেউ আসলাম না, আমরা জানি সেটা পরে বাড়িতে আসার পরে আমরা এটার প্রতিবাদ জানানোর লেগে আমরা ইয়েতে আইতে আসলাম, থানার মধ্যে আইতে আসলাম। তো আমরা মধ্যে এই টাইমে দুর্গা সমিতি থেকে একজন দারোগা গেছে, গেছে পরে আমরা পুরো ঘটনা জানাইছি পরে তাই না জানি সেটা এখন পর্যন্ত কোনো এটার কোনো ইয়ে করছে না, এটার তদন্ত করছে না, আর কোনো কিছুই করছে না। আজকে এই 13 তারিখ, আজকে পর্যন্ত এখন পর্যন্ত কোনো তারা কোনো ইয়ে নিছে না এটার।
মানে আপনারা অভিযোগ কবে করছিলেন?
আমরা অভিযোগ করছি 9 তারিখ রাত্রেবেলায়, এটা থানাতে এসি না, থানার থেকে গেছিলো।
কোন থানাতে?
ওই দিনকে তো একটা পরিবেশ একটু খারাপ আসলো, যে কারণে আমরা বাইরেছি না। আমরা লিখিত অভিযোগ আমরা আজকে করতেছি। আমরা এনে তারা আশ্বাস দিয়েছে যে এটা নিয়ে কথা হইব, এটা নিয়ে আমরা নিয়ে বইব, কিন্তু এখন পর্যন্ত বওয়া হয়েছে না। প্লাস এটা নিয়ে কেউ কথা কইছে না আমরা সাথে।
একটা আতঙ্কের।
এদিন কালিকাপুর এলাকার বাসিন্দারা জানান, 9 নভেম্বরের হামলার ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা না হলে তারা পরবর্তী সময়ে সিদ্ধান্তক্রমে পদক্ষেপ গ্রহণ করবেন। এদিকে চতুর্থ দিনও বর্ডার গোলচক্কর এলাকার পরিস্থিতি থমথমে। এলাকায় police থাকলেও জনমনে তীব্র আতঙ্ক বিরাজ করছে। Bureau report, Asian Times.